শিগগির বলতে হবে, কি নাম?
আমার ছেলে কোনো ক্ষতি করছে? হ্যাঁ, তাই আমার ছেলের কাছে কেন আসছো? হ্যাঁ,
বলো বলো, কি ক্ষতি করছো তুমি? আসছো কেন?
কেন আইছো?
বলো। এই ছাত্র কাছে এই বেয়াদব 700 বছর, 700 বছর করলো না, 700 বছর বয়স তার কাছে লাগছে, তাহলে এর কি করতে হয়?
হুম,
এই ওইখানে কে কে থাকো?
আমি আমার ছেলে,
জোরে বল।
আমি আমার ছেলে,
আর কে?
আর কেউ না।
আর কেউ না?
না না
হ্যাঁ, তোমার ছেলেরে ধরে নিয়ে আসবো, বন্দি করবো তোমার ছেলেরে?
না না না।
হ্যাঁ, তুমি কতদিন আগে ধরছো? 2 সপ্তাহ আগে?
হ্যাঁ,
কয় সপ্তাহ আগে?
2 সপ্তাহ।
2 সপ্তাহ আগে। কোন টাইমে ধরছো তুমি? হুম,
সকাল টাইম।
সকাল টাইমে। কি বার ছিল?
হ্যাঁ,
কি বার ছিল বলো?
মঙ্গল মঙ্গল।
হ্যাঁ, মঙ্গলবার।
হুম
ওইদিকে কি করতে গেছিল? ঘুরতে গেছিল না হাঁটতে গেছিল? কি একটা যন্ত্রণা এই বাচ্চাদের প্রতি, বাচ্চাদের উপরে এই বেয়াদবদের এত আকর্ষণ কেন? আমি তো এইটা ভাবি, এদেরকে আমি এত মার মারি, মারছি, জবাই করছি, বন্দি করছি, তারপরে এই বেয়াদবগুলো বাচ্চাদের উপর থেকে এদের আকর্ষণ কমতেছে না কেন? তা আল্লাহকে ভালো জানে। এই বাচ্চার কাছে তুমি কি চাও বলো তো? কি চাও? হুম, ভাবি লাইটটা জ্বালাই দেন, লাইটটা। এই বাচ্চার কাছে তুমি কি চাও বলো? কিছু চাও?
না না
হ্যাঁ, এই বাচ্চার কাছে তুমি কি কিছু চাও? তা তুমি কি জন্য লাগছো বলো? বলো বলো, কি জন্য লাগছো তুমি? তোমার বয়স কত? 700?
হ্যাঁ, 700।
কয় বছর? আরে আল্লাহ, তো অনেক, আমার দাদার দাদার দাদারও বড়। তাহলে তুমি এই কেন লাগছো বলো? তোমাকে কোনো ক্ষতি করছে এই ছেলে?
না না
হ্যাঁ, তাহলে তুমি কেন রাখছো বলো? বলো, তুমি কেন ক্ষতি করতেছো এই ছেলেটারে? আর ক্ষতি করবা কোনোদিন?
না না
জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে।
না
তোমার সন্তানের হাত পা বেঁধে বটগাছে ঝোলা রাখবো আমি?
না না
হ্যাঁ, দেখো তোমার কেমন লাগে।
কি চাই জিজ্ঞেস করেন।
তুমি কি কোনো কিছু চাও?
না না
হ্যাঁ, এই ছেলের কাছে আর জীবনে আসবা?
না না।
হ্যাঁ, সত্যি বলতেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সত্য বলতেছো?
হ্যাঁ
আর জীবনে আসবে না তো?
না
ওয়াদা করতেছো?
হ্যাঁ।
এখন এই ছেলেটা যদি তোমার সন্তান হতো আর আমি যদি ক্ষতি করতাম, তুমি কি মেনে নিতে?
না।
হ্যাঁ,
না।
তোমার সন্তানকে যদি আমি এখন কোনো ক্ষতি করি, তুমি কি মেনে নিবা?
না।
তোমার সন্তানকে কেউ যদি ক্ষতি করে, তুমি কি ছেড়ে দিবা?
না।
তাহলে এই যে বাচ্চার কাছে তুমি লাগছো, ছোট্ট মানুষ, আট পাড়ার হাফেজ হয়ে গেছে, এতটুকু বাচ্চা আট পাড়ার হাফেজ, তুমি তার কাছে লাগছো কেন? তুমি লাগছো কেন বলো? তোমার কি লাভ হচ্ছে ক্ষতি করে? তোমার কোনো লাভ আছে?
না।
তাহলে কেন ওই মাদ্রাসা থেকে আজকে বের করেছো? তুমি হিন্দু?
হ।
তোমাদের হিন্দু ধর্মে কি কোনো জায়গায় আছে যে যাও ক্ষতি করো মানুষকে, ইনসানকে ক্ষতি করো, কষ্ট দাও, আছে কোথাও?
না।
তোমাদের যে মহাদেব আছে, মহাকালী আছে, মহামনীষী যারা আছে, তাদেরকে আমি ডাক দিব?
না।
ডাক দিয়ে তোমাকে ধোলাই দিব?
না।
হ্যাঁ, আর জীবনে এই ছেলের দিকে তাকাবা?
না। না।
সত্যি কথা কা, আর তাকাবা?
না।
হ্যাঁ, দুই কান ধর, দুই কান ধর, ধর ভালো করে, হাত ফাঁকা কর, হাত ফাঁকা কর, হাত ফাঁকা কর।
না।
বল আর জীবন আসবো না, ক।
আর জীবনে আসবো না।
যা বল আর জীবন আসবো না, ক।
আর জীবনে আসবো না।
যদি আসি আপনি আমাকে উপযুক্ত শাস্তি দিবেন।
যদি আসি আপনি আমাকে উপযুক্ত শাস্তি দেবেন।
যদি আসি উপযুক্ত শাস্তি দিবেন।
যদি আসি উপযুক্ত শাস্তি দেবেন।
আমার সন্তানকে বন্দি করবেন,
আমার সন্তানকে বন্দি করবেন, আমাকে বন্দি করবেন।
আমাকেও বন্দি করবেন। এই মনে থাকবে?
হ।
হ্যাঁ, আর জীবনে ক্ষতি করবেনই তো?
হ। না।
সত্যি তো?
সত্যি।
এই সত্যি কথা ক।
সত্যি।
আর আসবেনি তো জীবনে?
না।
এই ছেলে আর ডিস্টার্ব হবে?
না।
মাদ্রাসা থেকে বের হয়ে যাবে?
না।
হ্যাঁ, আর এলোমেলো হবে?
না।
সত্যি তো?
সত্যি।
হ্যাঁ
হ।
আজকে কোথায় নিতে চাইছিল জিনিস?
হ্যাঁ,
আজকে যে বের করছিল কোথায় নিয়ে যাইতে চাইছিল?
আজকে যে বের করছিলে তুমি, তুমি কোথায় নিতে যাচ্ছিলে তাকে?
বিয়ে ফেলাই দেবেন।
হ্যাঁ,
বিয়ে ফেলাই দেবেন।
ব্রিজে থেকে ফেলাই দিতে চাইছিলে?
হ।
তা তোমার এতে লাভ কি ছিল? তোমার এতে কি লাভ ছিল বলো? তোমার সন্তানকে আমি এখন পঙ্গু করে দেবো, দেবো?
না।
জীবনের মতন জবান বন্দি করে দেবো, দেবো?
না।
তোমার সন্তানকে গাছ থেকে ফেলাই দেবো, দেবো এখন?
না।
দেখবা?
না।
হ্যাঁ দেখবি, দেখবি তুই?
না। না।
হ্যাঁ দেখবি?
না।
তাহলে আজ জীবনে আসবে নি তো?
না।
ক্ষতি করবি নি তো?
না।
হ্যাঁ মনে থাকবে তো? ক মনে থাকবে, ক মনে থাকবে, মনে থাকবে, ক মনে থাকবে তো?
হ।
হ্যাঁ, আর জীবনে আসবে নি তো?
হ। না।
মনে থাকবে?
হ।
সত্যি
হ।
বল, আল্লাহর কসম ক, আরো জোরে ক।
আল্লাহ কসম। আল্লাহ কসম।
আর জীবনে আসবো না,
ওই বট গাছের ওই জায়গায় কেউ গেছিল
আর জীবনে আসবো না।
আর জীবনে ক্ষতি করবো না।
মঙ্গলবারের দিন গেছিল?
আর জীবনে ক্ষতি করবো না।
এই ছেলে ওই বটগাছের ওখানে গেছিল,
হ।
তুই ওখান তো ধরছিস?
হ।
তোদের টিম যারা আছে ওইখানে সবাই কয়ে দিবি যেন কেউ ডিস্টার্ব না করে, ক্ষতি না করে, মনে থাকবে? হ্যাঁ,
হ।
কি জন্যে গেছিল?
ও কি জন্য গেছিল এখানে, কি করতে গেছিল? হ্যাঁ,
ঝালমুড়ি কিনতে গেছিল দোকানে।
ও ঝালমুড়ি কিনতে গেছিল।
হ।
আর আর ডিস্টার্ব করবি?
না।
সত্যি তো?
হ।
তোর সন্তানের মায়া আছে তোর?
হ।
এই তোর সন্তানের মায়া তোর আছে?
হ।
এইবার যদি তুই ডিস্টার্ব করিস আর যদি ক্ষতি করার চেষ্টা করিস, তোর সন্তানকে, তোকে, তোর বাপ মা 14 গোষ্ঠী যারা আছে সব ধরে নিয়ে একবার হয় বন্দি করবো, না একবারে চিরতরে শেষ করে দেবো, মনে থাকবে?
কয়টা বাজে গেছিল?
কয়টার সময় গেছিল?
বিকেলে।
হ্যাঁ, সত্য কথা
বিকেলে।
একটু আগে কইলে সকালে।
কলি কেন সকালে গেছিল? মনে ছিল না? এই মনে ছিল না তোর? হ্যাঁ হ্যাঁ,
না।
যাও, আজকের মতো তোরা ছেড়ে দিচ্ছি আমি, আজ জীবনে কোনো আসবে না, মনে থাকবে?
হুম।
হ্যাঁ, মনে থাকবে?
হ। হ।
চোখ বন্ধ কর, আস্তে করে রুগী ফেলাই দিয়ে চলে যাবে, আমি তোকে ছেড়ে দিলাম, আজ জীবনে কোনো আসবি না, ক্ষতি করবি না, ঠিক আছে?
হ।
হ্যাঁ, মনে থাকবে?
হ।
আস্তে করে ফেলাই দিবি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাদাকুম রাব্বুকুম রিজকুন কারীম, হাদাকুম। আস্তে আস্তে ফেলাই দিয়ে চলে যা ওই সাইডে, ওর মায়ের কোলে দিবি আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বন্ধুরা, আপনারা দেখতেছিলেন যে এই ছাত্র ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা মানুষ, দেখছেন, ছোট্ট একটা মানুষ হিন্দু জিন লাগছে, পড়াশোনা করতে দিচ্ছে না, মাদ্রাসা থেকে বের করে নিয়ে গেছে, বসতে হবে ওখানে, মাদ্রাসা থেকে বের করে নিয়ে ব্রিজের নিচে ফেলবে, এই আশায়, এই চিন্তায়। তাহলে এদের কি করা উচিত? আমি প্রতিনিয়ত এই জিনদের সঙ্গে আমার তুমুল লড়াই করতে হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের প্রতি এদের এত আকর্ষণ কেন আমি জানি না, আমি বুঝি না। এজন্য আপনারা সাবধান থাকবেন, নিজেদের সন্তানদের সাবধান রাখবেন, দোয়া করবেন সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের জন্য, নিজের সন্তানদের জন্য, পাড়া পড়শিদের জন্য, সমস্ত উম্মতদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হেফাজত করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। অটো কি হয়েছে? কেমন লাগতেছে তোমার? হ্যাঁ কেন?
জানো না? হ্যাঁ, কিছু জানো না? এখন ভালো লাগতেছে? ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাথার শরীর পাতলা হয়ে গেছে? হ্যাঁ, পাতলা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তুমি এইখানে কেন কিছু বলতে পারো? হ্যাঁ, বলতে পারো না? এখন কি ভালো লাগতেছে? হ্যাঁ, বলো আলহামদুলিল্লাহ।
জি। আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে তো?
আলহামদুলিল্লাহ।
এত সময় তোমার কি হলো তুমি কিছু জানো না? এই তোমাকে যে মারলাম তুমি কিছু বলতে পারো? হ্যাঁ,
ব্যথা আছে? ব্যথা পাইছো?
তোমাকে যে মারলাম তুমি কিছু জানো? হ্যাঁ, জোরে বলো, জানো কিছু?
জি না।
কিছু বলতে পারো না?
জি।
আমার বন্ধুরা, খাস করে দোয়া করবেন এই ছেলেটির জন্য, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ফকরবুল আলমিন আমাদের সকলকে হেফাজত করেন এই সমস্ত খন্নাস খান খবিস জিন্নাতের হাত থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।